আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে দুপুরের রান্না নিয়ে। আজকে আমি রান্না করব রুই মাছের ডিম। আপনারা কে কিভাবে রান্না করেন আমি তো জানি না, আজকে আমি কিভাবে রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিচ্ছি কতগুলো কাঁচামরিচ। রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করব, আড্ডা দিব, এই উদ্দেশ্যে আজকে চলে এসেছি। সবাই নিশ্চয়ই দুপুরের রান্নার জন্য রেডি হচ্ছেন। তো আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া, দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু কম দিব, কারণ হচ্ছে আমি তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে একটু হলুদের গুঁড়া, খুব বেশি দিব না, সামান্য পরিমাণে দিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এটাও আবার অনেকে ভুল ধরবে, লবণটা কেন হাত দিয়ে ধরলাম, কিন্তু আসলে আমি না হাত দিয়ে আন্দাজটা ভালো পাই, চামচের থেকে আমার কাছে হাত দিয়ে ধরলেই চামচটা <coughs> সরি আন্দাজটা ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম কতগুলো টমেটো, আর দিয়ে দিব আমি কতটুকু রসুন কুচি। দিয়ে আমি এখন এগুলো সবগুলোকে ভালো করে আগে একটু মাখিয়ে নিচ্ছি। আর রান্না কিন্তু করবো আরেকটা পাতিলে, আমি এখানে আগে মাখিয়ে নিয়ে তারপর তেল গরম করে আমি ডিমটা চুলায় দিয়ে দিব। এই যে আমার মাখানো শেষ, এখন আমি নিয়ে নিচ্ছি আমার মাছের ডিমগুলো। আজকে আমি রুই মাছের ডিমটা আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এক একজন তো এক এক রকম ভাবে করে, তো আজকে আমার করা রুই মাছের ভুনাটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার কাছে চলে যাব। তেলটা গরম হলে তারপর আমি দিয়ে দিব।
তো এই তো আমার মাখানো শেষ, আমি এখন চুলায় চলে যাব। আর আজকে আমি রান্না করছি রুই মাছের ডিম ভুনা। এখন আমি এই যে আমার তেলটা আর একটু এদিকে দিই, তেলটাকে গরম করে নিয়েছি, আর আমি দিয়ে দিচ্ছি আমার রুই মাছের ডিমগুলো। তেলের মধ্যে দেওয়ার পরে আপনাকে একটু নাড়াচাড়া করতে হবে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আর এই ধরনের রান্নাগুলো একটু লোহার কড়াইতে করলেই কিন্তু ভালো হয়। হ্যাঁ, অফ করে দাও।
এই তো আমার রুই মাছের যে ডিমটা সেটা কিন্তু ভুনা হয়ে গেছে। জানি না আপনারা কে কিভাবে করেন, আমি যেভাবে করি সেটা দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের একটা লাভ রিয়েক্ট অথবা ছোট্ট একটা মন্তব্য আমাকে অনেক বেশি উৎসাহিত করবে পরবর্তী একটা সুন্দর ভিডিও রেডি করতে অথবা আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবসময় কামনা করি। আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।